হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প অরোরা পর্ব ৪৫, লেখা সামিয়া খান। অরোরা যেমন করে লুকিয়ে বের হয়ে গিয়েছিল বাড়ি থেকে, ঠিক সেইভাবে ফেরত এসেছে। তুষারে পা স্পর্শ করার মতো আস্তে আস্তে ঘরের ভিতর প্রবেশ করলো। শীতের কুয়াশা হুড়মুড় করে প্রকৃতিতে নেমে আসছে। রুমে প্রবেশ করে অরোরা বুঝতে পারল জ্বরটা আবার বৃদ্ধি পাচ্ছে। চিল্লিয়ে কান্না করার দরুন মাথাটাতে মনে হচ্ছে কেউ ১০০ পাউন্ডের পাথর চাপিয়ে দিচ্ছে। অবশের মতো বিছানায় নিজের শরীরটা এলিয়ে দিল অরোরা। গায়ে লেপ টেনে নিল। চোখের পাতাগুলো একত্রে জুড়ে যাওয়ার জন্য একে অপরের সাথে দ্বন্দ্বে মেতে উঠেছে। অরোরা এই সন্ধ্যায় ঘুমানোর সময় একটা অদ্ভুত স্বপ্ন দেখল। শীতের জন্যই কিনা স্বপ্নেও প্রচণ্ড হিম অনুভূত হচ্ছে তার। তুষার শুভ্র বরফের মধ্যে খালি পায়ে দৌড়ে যাচ্ছে সে। তার পরনে লাল টকটকে একটা শাড়ি। এটা সেই শাড়ি যেটা রাজীব তাকে দিয়েছিল। প্রচণ্ড দ্রুত দৌড়ে যাচ্ছে অরোরা। বরফের সাথে ঘর্ষণের ফলে তার পায়ের তলা কেটে গিয়ে রক্ত বের হয়ে আসছে। আরও ১০ কদম দৌড়িয়ে অরোরা তায়েবকে দেখতে পেল, কেমন মলিন মুখ করে তার দিকে তাকিয়েছে। অরোরা থামল না, দৌড়ের গতি আরও বাড়িয়ে দিল। আর একটু দূরে যাওয়ার পর দেখল আরও একটা পুরুষ দাঁড়িয়ে আছে। তার মুখটা ভালো করে বোঝা যাচ্ছে না। ব্যক্তিটা অরোরাকে দৌড়ে যেতে উৎসাহ দিচ্ছে। সামান্য হেসে অরোরা দৌড়াতে থাকলো। একটু দূরে জলের শব্দ স্পষ্ট শোনা যাচ্ছে। অরোরা নদীর পাশটা এসে দাঁড়ালো। তার সামনে রাজীব দাঁড়িয়ে আছে হাতে বৈঠা নিয়ে। ধবধবে সাদা পাঞ্জাবি পরে আছে রাজীব। একটু এগিয়ে অরোরা হাতে বৈঠা দিয়ে রাজীব সামনে থাকা নৌকাকে নির্দেশ করে দেখালো। অরোরা একবার রাজীবকে দেখে নৌকায় উঠে বসলো। নৌকায় আর কেউ নেই অরোরা ছাড়া। একটু দূর আসার পর দেখলো নদীর ওপারে সায়ন দাঁড়িয়ে আছে, তার পাশে অনেক সুন্দর একটা মেয়ে। অরোরা জলদি জলদি নৌকা চালিয়ে সায়নের কাছে যেতে চাইলেও ঠিক নদীর মাঝপথে তার নৌকাটা ডুবে গেল। প্রাণপণে চেষ্টা করছে অরোরা নদী থেকে উঠে আসতে, তবে মনে হচ্ছে নিচ থেকে তার পা কেউ টেনে ধরেছে। অনেক চেষ্টা করেও পারল না অরোরা। গভীর হিমশীতল জলে ডুবে গেল। অরোরার করুণ কণ্ঠে মা ডাক শুনে তার রুমে এলো মুক্তা। মেয়েটা ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। জ্বরটা মনে হয় একটু কমে গিয়েছে। মুক্তা এসে অরোরার মাথায় হাত বুলিয়ে দিল। মা, খারাপ স্বপ্ন দেখলাম। এত চিন্তা করলে তো খারাপ স্বপ্ন দেখবি। জ্বর তো মনে হয় কমে গেছে, এখন ওর তো কিছু খাবি। অরোরা উঠে বসলো। জ্বর কমলেও শরীর কাঁপা বন্ধ হয়নি। মুক্তা গরম গরম চিতই পিঠা আর সজের পাতা বাটা দিয়ে গেল।
পিঠা মুখে দিয়ে বেশ ভালো লাগলো অরোরা। বেশ কয়েকদিন ঠিক মতো খাওয়া হয়নি। জলদি করে দুইটা পিঠা সাবার করে দিল অরোরা। মুক্তা অবাক হয়ে দেখছে তা। এত ক্ষুধা নিয়ে শুয়েছিলি, জামাই খায় না ঠিক মতো, তুইও না, দুজনেই কষ্ট পাস। মুক্তা আরও নানা কথা বলতে থাকলো। সেসব কর্ণকুহর না করে পুনরায় শুয়ে পড়ল অরোরা। পরীক্ষা কাছে, পড়াশোনা কিছুই হচ্ছে না। ভবিষ্যৎ ভেবে বুক থেকে একটা দীর্ঘশ্বাস বের হয়ে এলো অরোরা। কণাকে দেখে বড্ড খুশি হলো অরোরা। বহুদিন পর নিজের প্রাণপ্রিয় বান্ধবীকে দেখে যে কেউ খুশি হবে। সকাল সকাল ঘুম থেকে উঠেই অরোরা যে কণাকে দেখতে পাবে তা জানতো না। কবে এসেছিস? অরোরা পাশে বসে জবাব দিল কণা। কালকে সন্ধ্যায় আসছি। তুই এসেছিস শুনে সকাল সকাল চলে এলাম। অনেক ভালো কাজ করলি। কণা অবাক হয়ে অরোরাকে দেখলো। হ্যাঁ রে অরো, তুই এত সুন্দর হয়েছিস কবে? যা কি বলিস, সত্য তো। ভাই মনে হয় অনেক আদর করে, তাই না? অরোরার মুখটা কালো হয়ে গেল একথায়। কণা অবশ্য প্রশ্নটা ইচ্ছে করেই করেছে। দেখ অরো, সংসারে সমস্যা হয় না কার, তবুও যখন ভাই মাপ চাই তাইলে মাপ করে দেয়। অন্য রুম থেকে মুক্তা চিল্লিয়ে বলল, এই কথাটা কয়বার বুঝাইলাম, তুই একটু দেখ কণা। তা শুনে কণা পুনরায় বলল, চাচির তো চিন্তা হয় রে আরো। অরো সব কথা হাওয়ায় উড়িয়ে দিতে বলল, নদীর পাড়ে যাবি এই সকালে কুয়াশার মধ্যে? কই সকাল 10টা বাজে, আর তেমন কুয়াশা নেই। কণা কেন জানি উচ্ছ্বাসিত হয়েও চুপ করে গেল। কিন্তু অর, আমি যে পোয়াতি। চমকে অরোরা কণার পেটের দিকে তাকালো। আসলেও তার পেটটা বেশ উঁচু হয়ে আছে। আমি বুঝিনি, তাহলে থাক। আচ্ছা চল, কিন্তু তোর সমস্যা হলে হবে না তো, চল। অরোরার কণা বাড়ি থেকে বের হয়ে এলো। কুয়াশা জমে থাকলেও গ্রামের মানুষের কাজ কমে নেই। ঠান্ডার মধ্যেও তারা দিব্যি নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত। তোকে কখনো তার স্বামী মেরেছে কণা? না তো, মাঝে মধ্যে বকে, সে আবার আমার মারে না। ঠিক আছে, কখনো বেশ্যা বলেছে? সি সি সি, এসব বলবে কেন? বাহ, তোর বাবা মাকে গালি দিয়েছে? এবার কণার মুখটা কালো হয়ে গেল। থেমে গিয়ে অরোরাকে জিজ্ঞেস করলো, তোমার জামাই এগুলো করে, মারে বকে? হ্যাঁ। কিছু সময় কণাও মাথা নিচু করে থাকলো। এরপর ক্ষীণকণ্ঠে বলল, আমার স্বামীও এমন করে বকে, মাঝে মধ্যে মারতে মারতে অজ্ঞান করে ফেলে। অরোরা চমকে উঠে প্রশ্ন করলো, তবে না করলে কেন? এমনে মেয়েদের এসব সহ্য করতেই হয়। একদম না, কখনোই না। যদি সব মেয়েদের এমন সহ্য করতেই হয় তবে আমি তো করব না। আমি মেয়ে হতে চাই না, সে করতে আমি নারী হতে চাই। তোর কি তেজ রে আরও, আগে তো এমন ছিল না। শহরে থেকে এসব শিখেছিস? না। ওখানে কি হচ্ছে? অরোরা হাত দিয়ে একটা জায়গা দেখালো, যেখানে অনেকগুলো গাড়ি দাঁড় করানো। সেখানে সায়নও আছে, কালো রঙের ব্লেজার গায়ে। একবার অরোরাকে দেখে চোখ নামিয়ে ফেলল সায়ন, যেন অরোরার সাথে একটা নীরব অভিমান ঘোষণা করে দিল। কি যেন হবে, তবে শুনেছি এতে গ্রামের অনেক উন্নতি হবে।
কিন্তু এসব তো আবাদের জমি, তাহলে আবাদ করবে কোথায়? জানি না। অরোরা আশেপাশে চোখ ঘুরিয়ে নিল। বড় গাছের নিচটায় একজন বৃদ্ধ বসে। প্রথমে অরোরা তাকে চিনতে পারল না, কিন্তু একটু ভালো করে খেয়াল করে দেখলো এটা সেই বৃদ্ধ। দৌড়ে অরোরা তার কাছে গেল। পিছন থেকে কণা ডেকে উঠল। সায়ন সহ আশেপাশের লোকগুলো চোখ উঠিয়ে অরোরাকে দেখে নিল। বৃদ্ধার সামনে এসে বসে পড়ল অরোরা। চোখ উঠিয়ে লোকটা অরোরাকে দেখে নিল। আপনার মনে হচ্ছে আপনি বলেছিলেন আমার নৌকা মাঝপথে ডুবে যাবে? বৃদ্ধ কত সময় অরোরাকে দেখে বলল, তোরে আমি চিনি না, যা তো এখান থেকে। কেন, আপনার মনে নেই? ওই যে আমি স্কুলে যাচ্ছিলাম তখন। আপনার কথা মিলে যাচ্ছে জানেন? খল বলিয়ে উঠল বৃদ্ধা। কইলাম তো চিনি না তোরে, এগুলো আমি কাউরে কই নাই। বৃদ্ধা উঠে দাঁড়ালো। অরোরা ব্যথিত সুরে বলল, আমাকে বলছিলেন। একটু পিছাতে গিয়ে বসে পড়ল অরোরা। শরীরে বেশ ঝাঁকুনি অনুভূত হলো। সায়ন দূর থেকে এসব দেখেও নিরুত্তাপ উদাসীনতা নিষ্ঠুরতা নিয়ে দাঁড়িয়ে রইল। বৃদ্ধ লোকটিকে যাওয়ার পূর্বে একবার আকাশের দিকে তাকালো। মলিন কণ্ঠে বলল, ঝড় আসছে, বৃষ্টি হয়েছে, নদীতে পানি বাড়ছে, নৌকা তো ডুববই। এখন মাঝি যদি নিজে সাঁতার দিয়ে ওপারে যাইতে পারে তো বাঁচবো, নয়তো মইরা যাইব। চলবে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়।